প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে উচ্চতর গণিতের আট পয়েন্ট তিন অনুশীলনীর আট নম্বরের আমরা ইতিপূর্বে গ পর্যন্ত করে ফেলেছি। আজকে ঘ থেকে আমরা অঙ্কগুলো শুরু করছি। তো আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আমরা প্রথমেই আটের ঘ নাম্বারটা তুলে নিচ্ছি। তো আটের ঘ নম্বরে ছিল sine seven pi by three, sine seven pi by three, তার সাথে আছে ইন্টু কস তেরো পাই বাই সিক্স, এর সাথে আছে minus cos five pi by three, five pi by three into এইখানে আছে সাইন। এটা অবশ্যই আমাদের লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটা তুলে নিতে হবে, যেহেতু এখানে প্রমাণ করো যে এরকম কথা ছিল, তাহলে আমরা এটা বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড দিয়ে তুলে নেব। তো এই ক্ষেত্রে এই যে কোণগুলো থাকে এখানে সাইন কস ট্যান এর সাথে, এই কোণগুলোকে আসলে ভেঙে নিয়ে লিখতে হয়। তো এই ভাঙার আসলে সিস্টেমটা বা এটা আসলে তোমাদের প্র্যাকটিসের মাধ্যমে জিনিসটা মনে রাখতে হবে। এই অঙ্কগুলো একটু প্রচুর বেশি বেশি করে করতে হবে। যেমন এখানে দেখো এই যে পাই বাই থ্রি আছে, আমরা এই ডিজাইনটাকে পাই বাই থ্রি আকারে নিয়ে নেবো। এই যে এটাও পাই বাই থ্রি আছে আর এটা পাই বাই সিক্স, তার সাথে তেরো আছে এগারো আছে, সেটা আমরা মিলিয়ে নেব। তো এটা ভাঙতে গেলে আমরা দেখো প্রথমে যেটা করব যে এখানে সাইন, তো আমরা পাই বাই থ্রি আনতে গেলে যেটা করব এখানে, হ্যাঁ সেটা হচ্ছে আমি দেখো এখানে একটা টু পাই নিচ্ছি, টু পাই, হ্যাঁ টু পাই নিয়ে আমি যদি এইখানে প্লাস পাই বাই থ্রি লিখি, পাই বাই থ্রি, তো এটা আমরা যদি রাফলি দেখি যে লসাগু করে আমি যদি যোগ করি তাহলে আসলে কি আসে দেখো। তো এটা আমি লিখেছি টু পাই, সাইনটা লিখলাম না, টু পাই প্লাস হচ্ছে পাই বাই থ্রি। তো এর নিচে একটা ওয়ান ধরা যায়, সেক্ষেত্রে ওয়ান আর থ্রি লসাগু হয় থ্রি, এক দিয়ে এটাকে ভাগ দিলে তিনবার যায়, তিন দিয়ে এটাকে গুণ করলে তিন দুগুণে সিক্স পাই, আর তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে পাই, তাহলে এই দেখো এটা যোগ করে সেভেন পাই বাই থ্রি, এটা আমাদের এই যে জিনিসটা চলে আসে। এইভাবে প্র্যাকটিসের মাধ্যমে করতে হবে। আর এইখানে যেটা এই যে পাই বাই সিক্স আছে, এই দুটোকে আমরা একই রকম করার চেষ্টা করব। তো সেক্ষেত্রে এই জায়গায় আমরা যেটা করব যে কস, আমি দেখো এখানে টু পাই নিচ্ছি, টু পাই, টু পাই এর সাথে যদি আমি যোগ পাই বাই সিক্স লিখি, পাই বাই সিক্স, হ্যাঁ তাহলে এটাও কিন্তু আমাদের, আমি যদি লসাগু করে দেখাই তোমাদের যে two pi plus pi by six, তাহলে দেখো two pi plus pi by six, তো এর নিচে একটা ওয়ান ধরলে লসাগু হবে ছয়, তো এই এক দিয়ে ভাগ দিলে ছয় বার যায়, ছয় দিয়ে গুণ করলে ছয় দুগুণে বারো পাই প্লাস ছয় দিয়ে ছয়কে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে পাই, তাহলে এই যে যোগ করলে তেরো পাই বাই ছয়, তাহলে এই যে আমাদের তেরো পাই বাই ছয় আসছে। ওকে, এখন মাইনাস এটা আমরা এই যে এই ডিজাইনে নেব, অর্থাৎ পাই বাই থ্রি, হ্যাঁ তাহলে কস তো এটা সবচেয়ে বেস্ট নিয়ম হচ্ছে যে এই পাই বাই থ্রিটাই আগে লিখে ফেলো, হ্যাঁ, তারপর এইখানে আমরা দেখবো যে কত পাই নিলে, শুধু পাই নাকি টু পাই, হ্যাঁ, কি নিলে এটা আমরা ম্যাচিং করাতে পারবো। তো আমি যদি এখানে টু পাই নেই, হ্যাঁ, তাহলে এইখানে একটা মাইনাস চিহ্ন দিই, তাহলে দেখো এখন এটা আমি যদি লসাগু করে বিয়োগ করে দেখাই, two pi minus pi by three, হ্যাঁ, অর্থাৎ two pi minus pi by three. তো এর নিচে একটা ওয়ান ধরো, লসাগু হবে থ্রি, এটা দিয়ে এটাকে ভাগ করলে তিনবার যায়, তিন দিয়ে গুণ করলে সিক্স পাই, মাইনাস তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে পাই, তাহলে এই যেটা বিয়োগ করলে দেখো ফাইভ পাই বাই থ্রি, এই যে এটা চলে আসছে, অর্থাৎ এর বদলে আমরা এটা লিখতে পারি। ইন্টু এইখানে আমরা যেটা করব, এটা এই যে এটার সাথে দেখো পাই বাই সিক্স এই ডিজাইনে আমরা মেক আপ করার চেষ্টা করব। তো এখানে আমি একটা টু পাই নিলাম, টু পাই, হ্যাঁ, তার সাথে যদি আমি মাইনাস পাই বাই সিক্স লিখি, তাহলে দেখো এখানে নিচে ওয়ান ধরলে লসাগু হবে ছয়, ওয়ান দিয়ে ছয়কে ভাগ দিলে ছয় বার যায়, ছয় দিয়ে এটাকে গুণ করলে বারো পাই মাইনাস পাই, এই যে এগারো পাই বাই ছয় চলে আসছে। ওকে, এখন এই জায়গায় আমরা দেখো এই এগুলোকে n into ninety plus minus theta এই ফরম্যাটে, হ্যাঁ, যদি জিনিসগুলো নেই তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো এইখানে সাইন, হ্যাঁ, এখানে pi by two, n into ninety, ninety মানে কি পাই বাই টু। তো এটাকে পাই বাই টু এ আনতে গেলে আমরা যেটা করব যে ধরো এখানে আমি একটা পাই বাই টু লিখে ফেললাম। তো আমাদের এই মূল জিনিসটা কিন্তু ঠিক রাখতে হবে, যেহেতু টু পাই আছে, তাহলে আমি যদি এখানে একটা ফোর লিখি, four into pi by two, তাহলে এটা কাটাকাটি করলে কিন্তু এই যে টু পাই থাকে, আর এই জিনিসটা আমরা এইভাবেই রেখে দিলাম। ওকে, ডট, এখানেও আমরা যেখানে যেখানে টু পাই আছে সবগুলো আমরা ফোর ইন্টু, হ্যাঁ, পাই বাই টু প্লাস বা মাইনাস যেটাই আছে সেটা রেখে দেবো। তারপর এইখানেও আমরা ওই একই কাজ করব, কস ফোর ইন্টু হচ্ছে pi by two minus pi by three. এটা কেন করছি আমরা এর আগে জানি যে n into ninety plus minus theta থেকে আমরা কিন্তু ক্যালকুলেশনগুলো করে ফেলতে পারি। তারপরে এইখানেও আমরা একই কাজ করব যে four into pi by two minus pi by six. Okay, এখন আমরা জানি যে এটা এন ইন্টু নাইনটি মানে হচ্ছে pi by two plus theta মানে একটা সূক্ষ্মকোণ। তো এন এর মান যখন জোড় হয় তখন এই ত্রিকোণমিতিক অনুপাতের কোনো পরিবর্তন হয় না, তার সাথে এই থিটাটা বসে যাবে, এটা উঠে যায়। হ্যাঁ, এখন আমরা দেখবো যে এই জায়গাটায় আসলে প্লাস আসে না মাইনাস আসে। তো এটার জন্য আমাদের এখানে একটা অক্ষরেখা এঁকে নিতে হবে। তো চারটা নাইনটি আছে, তাহলে এক নাইনটি, দুই নাইনটি, তিন নাইনটি, চার নাইনটি, তার সাথে দেখো প্লাস থিটা, এই যেটা প্লাস আছে, প্লাস হলে পরের ঘরে চলে যাবে, মাইনাস হলে ব্যাক করে আগের ঘরে আসবে। তো চার নাইনটি এই পর্যন্ত আসলো প্লাস থিটা, তাহলে এটা জানি যে এই প্রথম চতুর্ভাগে অল প্লাস, অর্থাৎ সব ত্রিকোণমিতিক অনুপাত প্লাস হয়, যার কারণে এখানে মাইনাস আসবে না। তারপর এই জায়গাটায় আমরা একইভাবে দেখো চার নাইনটি প্লাস থিটা, হুম চার নাইনটি করলে এই যে এক দুই তিন চার প্লাস থিটা, এটাও কিন্তু হচ্ছে প্রথম চতুর্ভাগে চলে আসে। সো আর এখানে এন এর মানটা যেহেতু জোড় আছে তাহলে কসটা কসই থাকবে, তার সাথে এইটা উঠে গিয়ে এই থিটা অর্থাৎ পাই বাই সিক্সটা বসে যাবে, এটাও কিন্তু মাইনাস হবে না। তারপর এই মাইনাসটা আমরা দিলাম, এখানে সবগুলোই দেখো একই অবস্থা।
চারবার নাইনটি গিয়ে মাইনাস থিটা, এটা আমরা দেখি কোথায় যায়, এক দুই তিন চার, মাইনাস থিটা করলে এই চতুর্থ চতুর্ভাগে আসে। এই চতুর্থ চতুর্ভাগে কিন্তু কস আর সেক প্লাস থাকে, এটা যেহেতু কস ছিল তাহলে এটা ওই প্লাসই থাকবে, আর এই মাইনাসটা তো আগের। আর এখানে এন এর মান যেহেতু জোড় তাহলে কসের কোনো পরিবর্তন হবে না, আর এইটা উঠে গিয়ে এই থিটাটা অর্থাৎ পাই বাই থ্রিটা বসে যাবে। আর এইটা দেখি চার নাইনটি মাইনাস, তাহলে চার নাইনটি করলে এক দুই তিন চার মাইনাস, অর্থাৎ এই চতুর্ভাগে আসে। তো এই চতুর্ভাগে কিন্তু আমরা জানি যে কস আর সেক প্লাস থাকে, বাকি সবাই মাইনাস, যেহেতু সাইন ছিল তাহলে এটা অবশ্যই মাইনাস হয়ে যাবে। তো এটা একবারই কিন্তু এই মাইনাসটা আমরা আমরা একটা লাইন রেখে দিই, যদি আমরা রেখে দিই তাহলে মাইনাস সাইন এটা উঠে গিয়ে এই থিটাটা অর্থাৎ পাই বাই সিক্সটা আমরা বসিয়ে দিলাম। এটা কিন্তু পরবর্তী লাইনে গুণ হয়ে এটা মাইনাস সেভেন এসে প্লাস হয়ে যাবে। তো আপাতত এই জিনিসগুলো আমরা যেমন আছে এইভাবে ঠিক রেখে দিই। Cos pi by six minus এই এইটা আমরা দেখো গুণ করে মাইনাস সেভেন এসে প্লাস করে দিলাম, তাহলে cos pi by three into sine pi by six. তো এখন দেখো এখানে এক পাই মানে কি একশো আশি ডিগ্রি, একশো আশি ভাগ তিন করলে সিক্সটি ডিগ্রি হয়। হ্যাঁ, তো সাইন সিক্সটি ডিগ্রির মান যেটা রুট থ্রি বাই টু, এটা আমরা বসিয়ে দিলাম। আর এটা একশো আশি ভাগ ছয় করলে হচ্ছে কত থার্টি ডিগ্রি হয়, তাহলে কস থার্টির মানও কিন্তু রুট থ্রি বাই টু। এই এরপর এখানে একশো আশি ভাগ তিন করলে সিক্সটি, তাহলে কস সিক্সটির মান আমরা জানি হাফ, আর এটা হচ্ছে একশো আশি ভাগ ছয় থার্টি, সাইন থার্টির মানও কিন্তু হাফ। এবার ভগ্নাংশের গুণনের নিয়ম হচ্ছে লবের সাথে লব গুণ হয়, রুট থ্রি গুণন রুট থ্রি করলে রুট থ্রির স্কোয়ার অর্থাৎ স্কোয়ার রুট কাটা গেলে থ্রি থাকে, আর দুই দুগুণে চার। আর এটা দেখো লবে লবে গুণ করলে এককে এক, আর হর হর গুণ করলে দুই দুগুণে চার। এবার আমরা হরের লসাগু করে ভগ্নাংশের যোগ বিয়োগ যেভাবে করি, তাহলে চার আর চারের লসাগু হচ্ছে চার, এটা দিয়ে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে তিন, প্লাস চার দিয়ে চারকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে এককে এক। এবার উপরে আমরা এটা যোগ করলে তিন আর একে চার, চার বাই চার, এটা অনেকেই ভুল করে জিরো লিখে আসে, আসলে এটা ভুল। হ্যাঁ, যখন উপরে আর নিচে একই সংখ্যা থাকে এটা কিন্তু কাটাকাটি গেলে বা ভাগ করলে এটা ওয়ান হয়। তোমরা যদি ক্যালকুলেটরও চার ভাগ চার দাও ওয়ান দেখাবে। তো এই রাইট সাইডে কিন্তু আমাদের ওয়ানই দেওয়া ছিল, এখানে আমরা ফিনিশিং দেবো, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এখানে ইংলিশে যদি লেখো তাহলে প্রমাণিত, সরি প্রুভড, আর বাংলায় লিখলে প্রমাণিত। ওকে, এরপর আমরা উমো নম্বরটায় আসছি। উমো নম্বরে আছে আমাদের দেখো সাইন তেরো পাই বাই থ্রি, এর সাথে আছে ইন্টু কস তেরো পাই বাই সিক্স, তার সাথে আছে minus sine eleven pi by six into কস, এইখানে দেওয়া আছে minus five pi by three. তো এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটাও আমাদের ওয়ান প্রমাণ করতে হবে। তো এখানে আমরা এর আগেও দেখিয়েছি এই অঙ্কগুলোতে, এখানে যখন মাইনাস থাকে, হ্যাঁ, তখন এইটাকে আমাদের যে একটা সূত্র আছে যে কস মাইনাস থিটা বা সাইন মাইনাস থিটা, হ্যাঁ, সেই সূত্রে নিয়ে আসতে হয়, যেটা আমরা ইতিপূর্বে কিন্তু এই সূত্রগুলো দেখে আলোচনা করেছিলাম। আমরা একটু তোমাদের দেখাই। আসলে যে যে সূত্রগুলোতে লম্ব থাকে সেইখানে মাইনাসটা বের হয়ে আসে। এটা আট পয়েন্ট তিন ছিল, হ্যাঁ, এই যে এখানে দেখো সাইন মাইনাস থিটা সমান হচ্ছে minus sine theta, cos minus theta সমান কিন্তু এটা প্লাস হয়ে যায় কস থিটা, আবার ট্যান মাইনাস থিটা সমান মাইনাস ট্যান থিটা। সো আমরা এখন এই কসেরটায় আছি, তাহলে কস মাইনাস থিটা সমান হচ্ছে প্লাস কস থিটা। হ্যাঁ, তো এইটা কিন্তু আসলে প্লাস কস থিটায় চলে আসবে। তো আমরা সেই জায়গা পর্যন্ত যাই, এগুলো আমরা আপাতত যেমন আছে তেমনই রেখে দিলাম। কস তেরো pi by six minus sine eleven pi by six, আর এই জায়গাটা আমরা কস মাইনাস থিটা সমান কস থিটা, অর্থাৎ এই মাইনাসটা আমরা এখন ছেড়ে দিচ্ছি। তো মাইনাসটা ছেড়ে দিলে আর এখানে আর ব্র্যাকেটের কোনো প্রয়োজন হবে না। তো ওকে, হ্যাঁ, এবার আমরা যে কাজটা করব, এই এই জিনিসগুলোকে আমরা ভেঙে নেব। এখানে দেখো পাই বাই থ্রি আনার চেষ্টা করব, আর এইটাতে আমরা পাই বাই সিক্স, অর্থাৎ এইটা আর এইটা আমরা ম্যাচিং করাবো একই রকম। তো এটা করার জন্য আমরা দেখো প্রথমে এইখানে সাইন, হ্যাঁ, আমি যদি এখানে পাই বাই থ্রি লিখে ফেলি, তো এটা তেরো আনতে গেলে দেখো আমি যদি এটা টু পাই লিখি, এইভাবে যদি two pi plus pi by three, তো এখানে লসাগু হবে কত থ্রি, এটা দিয়ে ভাগ দিলে তিনবার যায়, তিন দুগুণে ছয়, সিক্স পাই প্লাস তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে পাই, তাহলে সেভেন পাই বাই থ্রি। তো এখানে কিন্তু তেরো পাই আছে, সো এটা দিয়ে টু পাই দিয়ে হচ্ছে না। তাহলে আমরা দেখো এখানে যদি ফোর পাই প্লাস এইটা দিই, হ্যাঁ, তাহলে এখন কিন্তু জিনিসটা ম্যাচিং করবে। ধরো যে four pi plus pi by three, তো এর নিচে একটা ওয়ান ধরলে লসাগু হচ্ছে থ্রি, এটা দিয়ে এটাকে ভাগ করলে তিনবার যায়, তিন চারা বারো পাই প্লাস তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে পাই, তাহলে এই যে বারো পাই আর এক পাই যোগ করলে তেরো পাই বাই তিন, দেখো এটা মিলে গেছে। ঠিক একইভাবে এই জিনিসটাকে আমরা ভাঙতে গেলে কস, হ্যাঁ, এখানে আমরা আগেই দেখো এই যে পাই বাই সিক্সটা বসিয়ে দিলাম। তো যেহেতু তেরো, তাহলে বোঝা যাচ্ছে ছয় দুগুণে বারো আর একে তেরো, অর্থাৎ এটা টু পাই দিয়ে করতে হবে। এই এটাও যদি আমরা লসাগু করে যোগ করি তাহলে দেখা যাবে আমাদের এই জিনিসটাই চলে আসবে। এরপর আছে মাইনাস সাইন এখানে আমরা দেখো এই পাই বাই সিক্সটা আগে লিখে ফেললাম, তো এটা এগারো মেলাতে হবে। হুম তাহলে এখানে যেহেতু একটা পাই থাকে, হুম তাহলে এই এই জায়গায় আমরা যদি বারো পাই, বারো পাই মাইনাস এক পাই করলে কিন্তু এগারো পাই হবে। তো বারো পাই আনতে গেলে এখানে আমাদের টু পাই নিতে হবে মাইনাস এটা। তো এটা দেখো আমি রাফে দেখাই, যদি লসাগুর নিচে ওয়ান ধরে ওয়ান আর সিক্স এর লসাগু হবে সিক্স, তাহলে ওয়ান দিয়ে এটাকে ভাগ করলে ছয় বার যায়, ছয় দুগুণে বারো পাই, মাইনাস ছয় দিয়ে ছয়কে ভাগ করলে এক, এক দিয়ে পাইকে গুণ করলে পাই, তাহলে এইটা বিয়োগ করে দেখো এগারো পাই বাই ছয়, এই যে এটা চলে আসছে। এবার এই কসের এটাকে আমরা পাই বাই থ্রি আকারে ভেঙে নেব। সো এখানে ফাইভ পাই আছে উপরে, তো আমি এখানে আগেই দেখো পাই বাই থ্রি লিখে দিলাম। তো এখানে একটা পাই হবে, তাহলে আরো চারটা পাই দরকার হবে এখানে। তো এই এই জায়গায় আমরা যেটা করব যে আমি দেখো টু পাই যদি করি এখানে, হ্যাঁ তাহলে মাইনাস করা লাগবে, কেননা এখানে লসাগু করে দেখো সিক্স পাই আসবে, সিক্স পাই মাইনাস এক পাই করলে ফাইভ পাই হবে। এইভাবে আসলে প্র্যাকটিস করতে হবে এগুলো। তো এখন এগুলো সবগুলো আমরা পাই বাই টু অর্থাৎ n into ninety plus minus theta এই ফরম্যাটে যদি নিতে যাই, হ্যাঁ তাহলে এই জায়গায় দেখো আমি পাই বাই টু আনতে গেলে কি করে নেব, আগেই আমি লিখে ফেলবো পাই বাই টু। তো আমার অঙ্কে এই জায়গাটায় ফোর আছে, তো ফোর যদি থাকে তাহলে আমি এখানে একটা এইট বসাতে পারি, এটা দিয়ে কাটলে দেখো এই যে ফোর পাই আসবে, মানে এন ইন্টু নাইনটি এই ফরম্যাটে আনতে হবে, প্লাস এইটাকে আমরা এইভাবেই রেখে দিলাম। এরপর এই জায়গায় যখন আমরা টু পাই আছে তাহলে এটাকে আমাদের পাই বাই টু আকারে আনতে গেলে এখানে টু মিলাতে গেলে আমরা এখানে ফোর দিয়ে দেবো একটা, এটা কাটাকাটি করলে টু হবে, আর এইটা পাই বাই সিক্স থেকে গেল। নেক্সট এই জায়গাটায় আমরা ওই একই যেখানে টু পাই আছে এই ফরম্যাটে আসবে, অর্থাৎ sine four into pi by two minus pi by six, আর এই জায়গাটাও একইভাবে dot cos four into pi by two, এটা কাটাকাটি করলে যে টু পাই চলে আসবে, মাইনাস হচ্ছে পাই বাই থ্রি। তো এবার এইখানে দেখো আটটা নাইনটি অতিক্রম করেছে, তারপরে প্লাস থিটা। তো আট নাইনটি মানে হচ্ছে এটা এক দুই তিন চার, আর একবার ঘুরে আসলে চার, আট প্লাস থিটা মানে এই ঘরে আসবে, অর্থাৎ এখানে সবাই যেহেতু প্লাস তাহলে এখানে আর এন এর মান যেহেতু জোড় তাহলে সাইনের কোনো পরিবর্তন হবে না, তার সাথে এই থিটাটা আমরা বসিয়ে দিলাম। এরপর চার নাইনটি তারপর প্লাস, তাহলে দেখো এক দুই তিন চার প্লাস হলে এই অল যেটা প্রথম চতুর্ভাগ বলা হয় এখানে সবাই প্লাস, আর এন এর মান যেহেতু জোড় তাহলে এখানেও কসের কোনো পরিবর্তন হবে না, এটা উঠে গিয়ে এখানে থিটা যেটা এটা বসে যাবে, মাইনাস এখানে চার নাইনটি তারপর মাইনাস থিটা, তাহলে চার নাইনটি এক দুই তিন চার মাইনাস থিটা করলে চতুর্থ চতুর্ভাগে আসে, এখানে সাইন আর সরি কস আর সেক প্লাস, বাকি সবাই মাইনাস হয়, যেহেতু এখানে সাইন ছিল তাহলে এটা মাইনাস চলে আসবে, আমরা একবারে এই সাইনটা কিন্তু হ্যাঁ প্লাস করে দিতে পারি, আর যদি না করি তাহলে এটা ব্র্যাকেটে এইভাবে রেখে দিতে হবে, আর এন এর মান যেহেতু জোড় তাহলে সাইনটা সাইনই থাকলো, আর এটা উঠে গিয়ে এই থিটাটা অর্থাৎ পাই বাই সিক্সটা বসে গেল। তারপর ডট চার নাইনটি মাইনাস, তো চার নাইনটি এক দুই তিন চার মাইনাস, তাহলে এটা চতুর্থ চতুর্ভাগে কস আর সেক প্লাস হয়, যেহেতু কস ছিল তাহলে এটা মাইনাস আসছে না, আর এন এর মান যেহেতু জোড় তাহলে কসই থাকলো, আর এটা উঠে গিয়ে এই থিটাটা এখানে বসে গেল। এবার এই জায়গাটা আমরা মাইনাস সেভেন এসে প্লাস করে দেবো, তাহলে sine pi by three into cos pi by six, এটা মাইনাস সেভেন এসে plus sine pi by six into cos pi by three. এবার এগুলো আমরা মান বসাই, একশো আশি ভাগ তিন করলে হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাহলে সাইন সিক্সটি হচ্ছে রুট থ্রি বাই টু, আর একশো আশি ভাগ ছয় করলে থার্টি, হ্যাঁ কস থার্টির মানও কিন্তু রুট থ্রি বাই টু। একশো আশি ভাগ ছয় করলে এটা হচ্ছে থার্টি, তো সাইন থার্টি হচ্ছে হাফ, একশো আশি ভাগ তিন করলে সিক্সটি, কস সিক্সটির মানও হচ্ছে হাফ। ওকে, এখন এই রুট থ্রি রুট থ্রি গুণ করলে হবে রুট থ্রি স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার রুট কাটা গেলে থ্রি, আর নিচে দুই দুগুণে চার। এটা দেখো একককে এক আর এটা দুই দুগুণে চার, সো এটা লসাগু আসবে চার, এটা দিয়ে একে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে তিন, আর এটা দিয়ে এটাকে ভাগ করলে এক, একককে এক, ওই আগের অঙ্কটার মতোই, তাহলে উপরেও চার নিচেও চার, সো এটা ক্যালকুলেশন হবে ওয়ান। তো এটাও কিন্তু উম নম্বরে আমাদের রাইট সাইড যেটা ছিল, হ্যাঁ এই ওয়ানই ছিল, শেষে আমরা বলে দেবো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। ওকে, এরপর আজকের পার্টের আমাদের লাস্ট অঙ্ক যেটা, সেটা হচ্ছে চ নম্বর। চ, তো এই চ নম্বরে যেটা আছে দেখো, ট্যান থিটা সমান থ্রি বাই ফোর আর সাইন থিটা ঋণাত্মক অর্থাৎ মাইনাস হলে দেখাও যে এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। তো আমরা এটা এখন প্রমাণ করছি। প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে ট্যান থিটার যে মানটা দেওয়া আছে সেটা তুলে নেব। দেওয়া আছে ট্যান থিটার সমান হচ্ছে থ্রি বাই ফোর, আর এখানে বলে দেওয়া ছিল যে সাইন থিটা এর মানটা হচ্ছে ঋণাত্মক অর্থাৎ মাইনাস। তো একটা জিনিস খেয়াল করো যে ট্যান থিটা মানে কি, যে sine theta by cos theta, sine theta by cos theta, কিন্তু ট্যান থিটার মানটা আমরা দেখছি প্লাস, তাহলে সাইন থিটা যদি ঋণাত্মক হয় তাহলে নিশ্চয়ই কস থিটাটাও মাইনাস হবে, কেননা এই দুই মাইনাস কাটা গেলেই কিন্তু ট্যান থিটার মানটা প্লাস আসবে। এই জিনিসটা এখানে বুঝতে হবে। তো এখন আমরা এইটা থেকেই দেখো অঙ্কটা করে ফেলবো। হ্যাঁ, এটা বা দিয়ে ট্যান থিটাকে ভেঙে আমি লিখবো sine theta by cos theta সমান হচ্ছে থ্রি বাই ফোর। তো এখান থেকে আমরা আস্তে আস্তে দেখো সাইন থিটার মানটা বের করে নেবো, যেহেতু সাইন থিটাটা প্রকাশ করা হয়েছে যে ঋণাত্মক। তো ফার্স্ট টাইম আমি আর গুণন করবো, হ্যাঁ ফোর সাইন থিটা সমান হচ্ছে থ্রি কস থিটা। ওকে, এবার এই জায়গাটায় আমাদের হচ্ছে যে উভয় পাশে একটা বর্গ করে নিতে হবে। হ্যাঁ, এইটার উপর যদি আমি স্কোয়ার করি তাহলে এটা হবে চার চারা ষোলো, আর এটা স্কোয়ার পেয়ে হবে সাইন স্কোয়ার থিটা, আর এটার উপর স্কোয়ার করলে নাইন, আর এর উপর স্কোয়ার করলে কস স্কোয়ার থিটা। এখানে লিখে দাও যে উভয় পাশে বর্গ করি। হ্যাঁ, এই বর্গটা না করলে আমি সাইন কসটাকে কিন্তু পরিবর্তন করতে পারবো না। তো আমি যেহেতু সাইনের মান বের করবো, তাহলে এই কস স্কোয়ারকে আমি পরিবর্তন করে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লিখবো, আর এটা আমরা ঠিক রাখছি। হ্যাঁ, এটা কিভাবে লিখছি যে আমরা একটা সূত্র জানি যে sine square theta plus cos square theta সমান ওয়ান। তো এইখান থেকে দেখো কস স্কোয়ার থিটা সমান এটাকে এইবারে পাঠালে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার লেখা যায়, আর এই নাইনটা আমরা বাইরে রেখে one minus sine square theta, এর পরের লাইনে আমরা এটা নাইন দিয়ে গুণ করে দেবো। তো এখানে থাকছে দেখো ষোলো সাইন স্কোয়ার থিটা, এটা গুণ করলে হবে nine minus nine sine square theta. Okay, তো এখন আমরা এই সাইন স্কোয়ারগুলো এক পাশে নিয়ে আসি। এখানে আছে ষোলো সাইন স্কোয়ার থিটা, আর এটাকে এই পারে আনলে প্লাস হয়ে যাবে নাইন সাইন স্কোয়ার থিটা সমান এই নাইনটাকে আমরা এই পাশে রাখলাম। তাহলে এই দুটো যোগ করে আমরা পাবো কত, ষোলো আর নয় পঁচিশ, তাহলে পঁচিশ sine square theta equal nine. হ্যাঁ, এখন দেখো পঁচিশকে আমরা ওই পাশে ভাগ করে পাঠাবো, যেহেতু এখানে গুণন আছে, সো সাইন স্কোয়ার থিটা সমান নাইন বাই টোয়েন্টি ফাইভ। এখন স্কোয়ারটা এই পাশে গেলে কি রুট ওভার হয়ে যায়, হ্যাঁ, অর্থাৎ আমরা এইখান থেকে দেখো সাইন থিটা সমান, আর স্কোয়ার যখনই রুট ওভার হয়ে যায় আমাদের প্লাস মাইনাস চিহ্ন দেওয়ার নিয়ম এইটা। হ্যাঁ, তো এখন আমাদের দেখো এখান থেকে আমরা সাইন থিটার নাইনের বর্গমূল করলে হচ্ছে কত থ্রি, আর পঁচিশের বর্গমূল হচ্ছে ফাইভ। কিন্তু আমরা প্লাস মানটা নেব না, কেননা এর আগে কিন্তু বলে দিয়েছে অঙ্কে যে সাইন থিটার মানটা ঋণাত্মক, অর্থাৎ মাইনাস মানটা আমাদের গ্রহণ করতে হবে। তো এরপর এখান থেকে আমরা কসের মানটা বের করব। এটা বিভিন্নভাবে করা যায়, আমরা এই সূত্রটা দিয়েও করতে পারি যে sine square theta plus cos square theta সমান ওয়ান। এই জায়গায় যদি আমরা সাইনের মানটা বসিয়ে দিই, হুম, তাহলে সাইন থিটার মান হচ্ছে মাইনাস থ্রি বাই ফাইভ তার উপর square plus cos square theta সমান ওয়ান। আচ্ছা, কসের মান আমরা কেন বের করছি, এই যে আমাদের প্রদত্ত রাশিতে দেখো এই যে সাইন থিটা আর কস থিটা এই দুটো মান প্রয়োজন হচ্ছে। তো ওকে, এবার মাইনাসের উপর স্কোয়ার করলে এটা প্লাস হয়ে যায়, আর তিনের স্কোয়ারে নয় আর পাঁচের স্কোয়ারে হচ্ছে পঁচিশ, প্লাস এইখান থেকে cos square theta equal one. এবার এই নাইন বাই পঁচিশকে আমরা ওই পাশে মাইনাস করে পাঠাবো, সো কস স্কোয়ার থিটা সমান ওয়ান মাইনাস নাইন বাই পঁচিশ। হ্যাঁ, এবার এটা আমরা লসাগু করে বিয়োগ করে দেবো। তো কস স্কোয়ার থিটা ইকুয়াল লসাগু হচ্ছে পঁচিশ, এর নিচে একটা ওয়ান আছে, ওয়ান দিয়ে ভাগ দিলে পঁচিশ বার যাবে, পঁচিশ দিয়ে এককে গুণ করলে পঁচিশ, আর পঁচিশ দিয়ে পঁচিশকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে নয়। তো এখন দেখো আমরা কস স্কোয়ার থিটা সমান এটা বিয়োগ করে হয় ষোলো, ষোলো বাই পঁচিশ। এরপর স্কোয়ারটাকে আমরা যদি রুট ওভার করি, একটা প্লাস মাইনাস দিলাম ষোলো বাই পঁচিশ। তো এইখান থেকে আমরা দেখো আমাদের কসের মানটা কিন্তু মাইনাসটা গ্রহণ করতে হবে। হ্যাঁ, কেন? ষোলোর বর্গমূল হচ্ছে চার আর পঁচিশের বর্গমূল হচ্ছে পাঁচ। আচ্ছা, পাঁচ। হ্যাঁ, মাইনাসটা আমরা কেমন কেন নেব, যে সাইন থিটার মান ঋণাত্মক দেওয়া আছে আর ট্যান থিটার মান কিন্তু প্লাস দেওয়া আছে, প্লাস মান। তো ট্যান থিটার সূত্র কি, যে sine theta by cos theta. তো সাইন যেহেতু মাইনাস, তাহলে এটা যদি মাইনাস হয় আর ট্যানের মান যদি প্লাস হয় তাহলে নিশ্চয়ই এটাও মাইনাস, দুই মাইনাস ক্যান্সেল হলে কিন্তু প্লাস আসে, যার কারণে এখান থেকে আমাদের কস থিটা হুম হচ্ছে যে মাইনাস মানটা নিতে হবে। আবার প্রদত্ত রাশিতে আমাদের দেখো সেক থিটা আর ট্যান থিটা, হ্যাঁ এই এই মানগুলো লাগবে। ট্যান থিটা তো দেওয়াই আছে, সেক থিটার মানটা আমরা এখান থেকে নিয়ে নেব। তো সেক থিটা মানে হচ্ছে কসকে উল্টাই দিলেই হয়, অর্থাৎ মাইনাস ফাইভটা যাবে উপরে আর ফোর আসবে নিচে। হ্যাঁ, এইভাবেই কিন্তু আমরা সেক থিটার মানটা বের করে নিতে পারি। ওকে, এবার আমরা দেখো লেফট হ্যান্ড সাইডে যাব। আমাদের যে প্রদত্ত রাশির লেফট হ্যান্ড সাইড ছিল, সেই লেফট হ্যান্ড সাইড ছিল আমাদের sine theta plus cos theta by নিচে আছে sec theta plus tan theta. তো এবার আমরা দেখো সিম্পলি মানগুলো বসিয়ে দেবো। সাইন থিটার মান আমরা যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে মাইনাস থ্রি বাই ফাইভ, আর কস থিটার মান আমরা পেয়েছি মাইনাস ফোর বাই ফাইভ, আর নিচে দেখো সেক থিটার মান ছিল minus five by four, minus five by four, R tan থিটার মান ছিল প্লাস থ্রি বাই ফোর। এখন জাস্ট আমাদের লসাগু করে এটা ক্যালকুলেশন করতে হবে। প্রথমে আমরা মাঝখানে বড় টানটা দিয়ে দেবো, আর এইটা লসাগু আসবে দেখো ফাইভ আর ফাইভের লসাগু ফাইভ, তো এটা দিয়ে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে মাইনাস থ্রি, মাইনাস ফাইভ দিয়ে ফাইভকে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে চারকে গুণ করলে চার, আর নিচে এই চার আর চারের লসাগু হচ্ছে চার, হুম তো এই চার দিয়ে চারকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে মাইনাস ফাইভ, প্লাস চার দিয়ে চারকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে তিন। তো আমরা জানি যে একই চিহ্ন থাকলে যোগ করতে হয়, তাহলে এটা হবে মাইনাস সেভেন বাই ফাইভ, আর এইটা বিয়োগ করতে হবে মাইনাস টু বাই ফোর। এবার দুই পাশ থেকে আমরা দেখো মাইনাসটা ক্যান্সেল করে দিতে পারি, আর এই যে এইটা ভাগ এইটা, অর্থাৎ আমরা একবারে গুণ চিহ্ন দিয়ে উল্টায় দেবো, তাহলে উপরে যাবে ফোর, নিচে হবে টু। তো এইটা আমাদের যে এই এই দুটো আমরা কাটাকাটি করে দিই, দুই দুগুণে চার, তাহলে উপরে হচ্ছে সাত দুগুণে চোদ্দো, আর নিচে হচ্ছে ফাইভ। আমাদের রাইট সাইডে কিন্তু এই চোদ্দো বাই পাঁচ এটাই দেওয়া ছিল, আমরা এখানে লিখে দেবো সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছো। আজকে আমরা এই পর্যন্তই শেষ করছি, পরবর্তী পাঠগুলো দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।